বাড়িতে একটা দিনই নিরামিষ হয়, আর এই নিরামিষের দিনটাকে জমিয়ে তোলার জন্য এরকম নানা রকম রেসিপির খবর কিন্তু আমাকে রাখতে হয়। এই রেসিপিটা আমি পেয়েছিলাম আমার ঠাকুমার কাছ থেকে। motor dal লঙ্কা আর নুন দিয়ে বেটে নিতেন। তারপর সেই ডাল বাটার মধ্যে আদা বাটা, কালো জিরে, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে ছোট্ট ছোট্ট করে বড়া তৈরি করে নিতেন ঠাকুমা। সেই বড়াগুলো এতই সুন্দর দেখতে হতো যে তখনই মনে হতো একটা দুটো খেয়ে নিই। তারপর শিলে বেটে নিতেন সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা, নুন। তারপরে সেই বাটাটাকে একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিতেন। ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিতেন হলুদ, নুন, চিনি আর দিতেন পরিমাণ মতন জল। জল দিয়ে তারপর বড়াগুলোকে দিয়ে দিতেন। দিয়ে 10 মিনিট মতন ভাপিয়ে নিতেন। ভাপানোর পরেও কিন্তু আরও 10 মিনিট সেই গরম জলের মধ্যে কিন্তু টিফিন বক্সটা বসিয়ে রাখতেন। তারপর আবার কি, টিফিন বক্সের ঢাকনা খুললে গরম ভাতে নিরামিষের দিনে আর কি চাই।